আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী আনজুমান আরা অ্যানি, তার I D number one four two five zero six. তার বয়স উনপঞ্চাশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী ডিভোর্স, তার পূর্বের ঘরে তিনটি সন্তান রয়েছে। আমাদের পাত্রী বর্তমানে উত্তরায় বসবাস করছেন। তিনি কুমিল্লা চান্দিনার স্থানীয় বাসিন্দা। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসন তিনি মেনে চলেন। আমাদের পাত্রী বিএ পাশ করেছেন। পাত্রী বর্তমানে তার বাবা মায়ের সাথেই বসবাস করছেন। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স হতে হবে চল্লিশ থেকে ষাটের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। ঢাকার পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবেও আমাদের পাত্রী রাজি আছে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, তবে অবশ্যই পাত্রকে পেশাগত দিক থেকে প্রতিষ্ঠিত হতে হবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন বিয়ের জন্য, তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করা খুব সহজ। প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করুন। সেখানে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। এরপর অ্যাপসটিতে ক্লিক করুন। এরপর ইনস্টল লেখা বাটনটিতে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিন।